এইটা থেকে বাগাখুলা দিকে যাওয়ার রাস্তা।
এত খারাপ রাস্তা গোটা সিমলাপালে কোথাও নাই, কোনো দুনিয়া।
সাথে থাকবেন সবাই।
আসন্ন লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্ত। কমরেড নীলাঞ্জন দাশগুপ্ত এই মুহূর্তে আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার গ্রামে, এই মুহূর্তে আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার গ্রামে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী।
আমাদের বিশেষ আবেদন, আপনাদের এলাকায় পৌঁছে গেছেন আপনাদের সেই লাল ঝান্ডার প্রার্থী কমরেড তরুণ আইনজীবী বিশিষ্ট কমরেড নীলাঞ্জন দাশগুপ্ত।
এই রাস্তাটা না করিয়ে সুপাটালি দিয়ে ঘুরিয়ে অলি গলি হয়ে যাবে।
সরকারের মাননীয় সাংসদ তিনি কোন কাজ আপনাদের এলাকায় করেননি, আপনারা আজ পার্লামেন্টে পৌঁছে দেননি।
দেখুন, আজ সকাল থেকে আমরা রায়পুর বিধানসভার সারেঙ্গা ব্লকের বিভিন্ন গ্রামগুলো ঘুরছি। বেড়াবাইদ থেকে শুরু করে এখন কেষ্টপুরে আমরা আছি। দুপুরের বিরতি আমাদের এই আজকের মিছিলের। এখানে আমরা বিভিন্ন গ্রামে ঘুরতে ঘুরতে মানুষের সাথে কথা বলেছি। মানুষ ভীষণ সমস্যায় আছে। এখানে জলের খুব সমস্যা, ট্যাপ আছে জল নেই, তারপরে আপনার সেচের জল নেই, মানুষের জলের সমস্যা, পরিযায়ী সমস্যা আছে। প্রচুর ছেলে মেয়ে এখন এখান থেকে বাইরে চলে গেছে, গ্রামের পর গ্রাম ফাঁকা পড়ে আছে। এবং এখানে সবচেয়ে আরেকটা সমস্যা হচ্ছে রাস্তাঘাটের। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের কি অবস্থা। এবং এই সব নিয়ে মানুষ আছেন এবং তারা এগুলোর থেকে পরিত্রাণ চাইছেন। গত দুটো টার্মে যারা এমপি ছিলেন কেউই কিছু করেননি, বিন্দুমাত্র এই অঞ্চলের জন্য তারা দেখেননি। সেই জন্য মানুষ চাইছেন এবার বামপন্থীরা জয়যুক্ত হোক এবং তাদের আশু সমস্যাগুলো সমাধান করুক।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া ভীষণ ভালো।
বিভিন্ন অঞ্চলে গ্রামে আমরা যখন মিছিল করে আসছি, মানুষ আমাদের সাথে এসে কথা বলছেন, আমাদের গাড়ি থেকে নামিয়ে ফুল দিচ্ছেন, মালা দিচ্ছেন, কথা বলছেন। ভীষণ ভালো সাড়া। আমি একশো পার্সেন্ট আশাবাদী। মতামত মানে কাজ করেননি কিছু, অনেক কিছুই করতে পারতেন। শিক্ষামন্ত্রী ছিলেন, এই অঞ্চলে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে একটার পর একটা। এই অঞ্চলের অন্যান্য যে ডেভেলপমেন্ট, মিনিমাম যে রিকোয়ারমেন্টগুলো মানুষের আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, জল, কোনো কিছুই পূরণ হয়নি। যেটা একজন সাংসদ হিসেবে তিনি দায়িত্ব নিতে পারতেন, কিন্তু সেগুলো তিনি কিছু করেননি। মানুষ তাই তার অভিযোগের কথাগুলো আমাদের কাছে এসে বলছে।
কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনার আওয়াজকে, আপনার এলাকার আওয়াজকে পার্লামেন্টে পৌঁছে দেওয়ার জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জানেন, জনগণের প্রার্থী, মানুষের প্রার্থী, বেকারের আওয়াজকে পার্লামেন্টে পৌঁছে দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে কমরেড হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জয়যুক্ত করুন। আপনার আওয়াজকে, আপনার এলাকার আওয়াজকে পার্লামেন্টে পৌঁছে দেওয়ার জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। জানেন, জনগণের প্রার্থী, মানুষের প্রার্থী, বেকারের আওয়াজকে পার্লামেন্টে পৌঁছে দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তরুণ আইনজীবী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বাঁচার জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। গণতন্ত্র লুট হয়ে যাওয়া, গণতন্ত্র লুট হয়ে যাওয়া অধিকার, টাকা বাড়ির অধিকার, এই অধিকারকে বেকারের আওয়াজকে পার্লামেন্টে পৌঁছে দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তরুণ আইনজীবী কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বাঁচার জন্য কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। গণতন্ত্র লুট হয়ে যাওয়া, গণতন্ত্র লুট হয়ে যাওয়া অধিকার, একশো দিনের কাজের অধিকার, গরিবের আবাস।